قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال الله تعالى: فمن كان يرجو لقاء ربه فليعمل فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال الله تعالى: فلا تخافوهم وخافون إن كنتم مؤمنين. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أنا مدينة العلم وعلي بابها، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. दिल मेरा मुश्ताक है दीदार मदीना, तस्लीम रज़ा से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আয় মুহাম্মদ হাশর মে সাথী बना लेना मुझे, रोज़ महशर दस्त अपने से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবাই রে মন, সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। কাপনের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আম্মা বা'দ, সম্মানিত আজকের এই তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি দারুল উলুম কালাইন মাদ্রাসার তৃতীয়তম বাৎসরিক এলাকার মুরব্বীগণের সুপরামর্শ যুবক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত এক বিরাট আজিমুশান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি বরাক উপত্যকার বিশিষ্ট আলিম দ্বীন আলহাজ হযরত মাওলানা জাবির হুসাইন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, অত্র মাদ্রাসার সম্মানিত মুআল্লিমিন ও মুতাআল্লিমিন কেরামগণ, মাহফিলে উপস্থিত আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় ভাই জনাব মাওলানা এনামুল হক সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, মাহফিলে উপস্থিত ভৈরবপুর জিপির সম্মানিত প্রেসিডেন্ট সাহেব মহাশয়, আমার সামনে উপস্থিত বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আজম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিত আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার ও লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া রাস্তাঘাটে না নিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নেক মাহফিল আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবার একবার শুকরিয়া আদায় করে সারা হই আলহামদুলিল্লাহ। জমিনও আল্লাহ আমরা মানব কুলে জন্ম দিচ্ছেন। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের চাইতে তাহলে মানুষের ঘরে জন্ম না দিয়া আল্লাহ অন্যান্য জীবজন্তুর ঘরে আল্লাহ আমরা জন্ম দিতে পারে, এই ক্ষমতা আল্লাহ তাআলার আছে। এর বাদেও আল্লাহ আমাদের মানব কুলে জন্ম দিচ্ছেন। পৃথিবীর মধ্যে আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছেন, এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্মানী মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। হোক সুবহানাল্লাহ। এমন একজন নবী আল্লাহ আমরা দান করছেন যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী কিয়ামতের ময়দান যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের ময়দান আখিরি জমানার নবী যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য জান্নাত হারাম হোক সুবহানাল্লাহ। আল্লাহ আমরা রে এত নিয়ামত আল্লাহ দান করছেন।
দুইটা হাত আমাদের জন্য নিয়ামত, দুইটা পা আমাদের জন্য নিয়ামত, নাক আমাদের জন্য নিয়ামত, খান আমাদের জন্য নিয়ামত, চক্ষু আমাদের জন্য নিয়ামত। কিন্তু বন্দায় জমিনও কোনো নিয়ামতের শুকরিয়া বন্দায় আদায় করে না। এত অসংখ্য নিয়ামত পাইয়া যে বন্দায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে না, এর মতন নিমক হারাম এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই। এই নিমক হারাম মারা যাইবা কিয়ামতের ময়দানও আরেক নিমক হারামের লগে আল্লাহ তার হাসর করবা। সহবতে সালেহ তেরা সালেহ কুনত, সহবতে তালেহ তেরা তালে কুনত। এই জমিনও যদি মানুষ বালা মানুষের লগে চলাফেরা করেন, বন্দা মারা যাইবা, আল্লাহ কিয়ামতের ময়দানও বালা বালা মানুষের লগে হাসর করবা। হোক সুবহানাল্লাহ। আর মানুষ যদি জমিনও খারাপ মানুষের লগে চলাফেরা করে, বন্দা মারা যাইবা, আল্লাহ কিয়ামতের ময়দানও খারাপ খারাপ মানুষের লগে আল্লাহ তান হাসর করবা। এর কারণে এই পৃথিবীর মধ্যে আল্লাহ কামুল হাকিমিনের লগে যে সর্বপ্রথম নিমক হারামি করছে তার নাম হইল মিস্টার ফেরাউন। তার নাম ফেরাউন। নাম জানা আছে নি আপনারা? তোলা মাথা লাগবো আপনারা যে বাঠে জিও জিনা খতরা খালাই মনে হয় লকডাউন আরম্ভ হয়ে গেছে, বুঝাইছেন না? ইলা অত আনামাতি বইলে খামাইতো নাই, সময় কম কথা বেশ। আমি ভূমিকা সময় নষ্ট করতাম নাই, কম সময়ে একটু বেশি মাতার চেষ্টা করবো, কারণ নির্ধারিত টাইম আছে, হলো নির্ধারিত টাইম আছে। আমি গত বছর অন্য আইসি, বড় বালা লাগছে, এবছরও আমার দাওয়াত দিছে আল্লাহর হুকুম। আই আজিছি টাইম সাড়ে আটটায় আসলো, পৌনে আটটায় আমার আল্লাহ আনাইছেন। হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ কোনোদিনও আমারে এখানে বেগর করছেন না। এটা চোদ্দ ফেব্রুয়ারি টাইমে দিছেন না, জিরিঘাট ফালাই আইসলাম, ফেসবুকও আপনার তুল পাড় হয়েছে না? হ্যাঁ হয়, কারণ সাড়ে নয়টা তো এগারোটা টাইম, নয়টা ছাব্বিশও গেছি, দশটা বারো বারোই আইছি, আনা জ্বলাই আইছি, বুঝছেন না? এক মানুষ ইরিবাম তো নে আনা বাড়ায় আনা ওয়াজে এক মানুষ এমনি আইব নি মাথই না। কথা লাগি কিছু মানুষ কমেন্ট করছে, তা করতে পারো বাধা নাই, কারণ এক মানুষ সারার গেছে বালা হওয়া সম্ভব নাই। হ্যাঁ, এক মানুষ সারার গেছে যে মানুষ বালা, এই মানুষ সারা তো নে বালা, বুঝতে পারছেন? কারণ যাহার মুখ মিথ্যা বেশি, এদের মাঝে বেমার আছে। আপনি তা ভাত খাইলেই জানি জিয়, ভাত এখন খাইবার কাম নাই জিয়, ও ইলা না, কিছু জিয় হইতো কিছু ডিনা হইতো, ঠিক আছে না? আল হক মরণ, হক মাত হইল কড়ুয়া, আপনার দাঁতও মুখ লওয়া যায় না। তে যাও, আমি এখনো আবার ওয়াজ আরম্ভ করছি না, আপনার আরে সফটওয়্যার মারিয়ার আমি, বুঝাইছেন? কারণ গত বছর এই পুরানা মেমোরিত বাইরা জমাইছে, কিছু ক্লিয়ার হয় তোলা বাদে আপলোড দেব, দয়া করিয়া ডাউনলোড করবা।
ঠিক আছে, ও ওয়াজ আরম্ভ, বুঝতে ওয়াজ হইব ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করতা। ওয়াজ হইল আল্লাহ দান, কোনো বেটার বাবার সম্পত্তি নাই। জি, বাবার সম্পত্তি হইলে বাই বইনে বাটিয়া নেওয়া লাগে, নেওয়া লাগে না ফরাইজর মাসলা। ওয়াজ হইল আল্লাহ দান। আপনারা বোয়াত তো নজরুলইসলাম আইসেন ওয়াজ করবা, আল্লাহ যদি আমার এই ক্ষমতা দেন না, সাহায্য করেন না, আপনারা দোয়া করেন না, তো আমি চেয়ার জরিয়া বোয়াত বইয়া উঠিয়া যাইতাম। কথা লাগে আমি আল্লাহর কাছে সাহায্য চাইয়া দেব, মাওলা আপনার বন্দাগণের সামনে আমার নির্ধারিত সময়ের ভিতরে কোরআন হাদিস তনে আলোচনা করার তৌফিক দান করো সারাই আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, আমরা এই জমিনও আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নেব, মরা লাগবো, মরা লাগবো না? হিন্দুস্তান টু কবরিস্তান, হিন্দুস্তান বাদে ভিসা ভাইবা কবরিস্তান আর কোনো কারণ নাই। বর্তমানে যে জায়গায় আছি সেই জায়গার নাম হইল আলমে দুনিয়া। তার নাম আলমে দুনিয়া। মারা যাইমু, কবর যাইমু, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে বরজখ। আর কিয়ামতের পরে যে জীবন পাইমু সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা আমাদের জন্য আখিরাতের ক্ষেতর জায়গা। হোক না সুবহানাল্লাহ। জেলা দেখছেন নি মা বই নকলে আপনার আইজলি দশ নম্বরে কুদাল দিয়া ও ভাই মাগরিবর আর হবাই জমিনও সেট দর্শ হয়, খিতা কর্তা বলে বলা ঠান্ডা কর্তা ফরাসি রইতা, কারণ ফরাসি নইলে বারিশার তো কামাইতো না, হইব হইব না। ইকান বোঝা যায় যে আমি আলু রইতাম, ফরাসি রইতাম, এক বছর আর আমি থইতাম বেচিতাম। এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখেরাতর ক্ষেতর জায়গা। এই জমিনও আমরা আখেরাতর সামান জোগাড় করতাম। ইজা মাতাল ইনসান ইন কাতা আনহু আমলহু, ইনসান যখন জমিন তনে বিদায় নেয়, মানুষ মারা যায়, ইন কাতা আনহু আমলহু, বন্দার আমলের দরজা আল্লাহ বন্ধ করিলেন, খাটিলেন। ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এটা হইল ইন্নমা। তিনগুলো মানুষ মারা যায়, আল্লাহ কিয়ামত পর্যন্ত তার কবর আল্লাহ সব পৌঁছাই দেন, হইনা সুবহানাল্লাহ। এর কারণে এই জমিনও আমরা আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম, আল্লাহ বানাইছেন তার ইবাদতের জন্য সুবহানাল্লাহ। খালি খাওয়ার লাগি নাই, ঘুমাইবার লাগি নাই, গাড়ি লোয়ার লাগি নাই, বাড়ি লোয়ার লাগি নাই, অট্টালিকা বানাইবার জন্য নাই, আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ জমিনও আমাদের পয়দা করছেন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে দুইটা জাত আল্লাহ বানাইলে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে জিন্নাত এবং ইনসান দুইটা জাত বানাইলা একমাত্র মনে রব্বুল আলামিনের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। শুধু খালি ইনসান এবং জিন্নাতে এই দুনিয়ার জমিনও আল্লাহ আল্লাহ করে সীমাবদ্ধ নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে অন্য জায়গায় ফরমায়, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো চিজ নাই যে জিনিস আমি আল্লাহর তাসবিহ তাহলিল করে না। কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ গাছে আল্লাহ আল্লাহ করে, মাছে আল্লাহ আল্লাহ করে, জন্তু জানোয়ারে জমিন আল্লাহ আল্লাহ করে, সমস্ত করে। আল্লাহ জমিনের মধ্যে মানব জাত আল্লাহ বানাইলা, আল্লাহ জমিন শ্রেষ্ঠ মখলুক ইনসান জাত আল্লাহ জমিন বানাইলা। বন্দা জমিন আসি একদিন মারা যাইব, অন্ধকার কবর যাইব। আমার আল্লাহ জমিন আরো দুইটা জিনিস আল্লাহ বানাইলা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন জমিন আরো দুইটা জিনিস বানাইলা, একটার নাম হইল মউত, অপরটার নাম হইল হায়াত। কোন কারণে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একমাত্র আল্লাহ জমিনের মধ্যে আমাদের বালা বুড়া পরীক্ষা করার জন্য। হল সুবহানাল্লাহ। আরো জোরে হোক সুবহানাল্লাহ। ধন্যবাদ ভাই। এই মাইক ঠিক আছে, নাম কি তার জানে কর আঞ্জা করে তোরিয়া বলছি।